নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Mext seven point five mg ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Mext seven point five tablet এটি তৈরি করেছে ওয়ালেস ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেড। এটি যে উপাদানটি তৈরি করা হয়েছে তা হলো methotrexate seven point five mg. এটি একটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। Mext seven point five mg tablet rheumatoid arthritis, psoriasis, leukaemia এবং স্তন, ত্বক, মাথা ও ঘাড়, ফুসফুস বা জরায়ুর ক্যান্সার বা টিউমারের চিকিৎসা করতে দেওয়া হয়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এছাড়া রোগীর সমস্যার উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, পেটে ব্যথা, চুল পড়া, লিভার এনজাইম বৃদ্ধি ইত্যাদি। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।